প্রিয় ভাইরা, এই জন্য বলছিলাম, বিপদগ্রস্ত ব্যক্তিকে গালিগালাজ করবেন না, মুসিবতগ্রস্ত ব্যক্তিকে গালিগালাজ করবেন না। আদম আলাইহিস সালাম পৃথিবীর প্রথম মানুষ, আল্লাহ তাকে বিপদ দিয়েছিলেন, শয়তান তাকে প্ররোচিত করেছিল, জান্নাত থেকে তাকে বহিষ্কার করা হয়েছিল। এটাও একটা বিপদ, আল্লাহ তাকে পরীক্ষা করেছেন। জাতির পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ তাকে পরীক্ষা করেছেন আগুনের মধ্যে ফেলিয়ে। এটা বড় ধ-, এটা কোনো বিপদ নয়, এটা তার জন্য পরীক্ষা। জাকারিয়া আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা করেছেন। আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ তাকে পরীক্ষা করেছেন। মূসা আলাইহিস সালাম, আল্লাহ তাকে পরীক্ষা করেছেন। দাউদ আলাইহিস সালাম, আল্লাহ তাকে পরীক্ষা করেছেন। ঈসা আলাইহিস সালাম, আল্লাহ তাকে পরীক্ষা করেছেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাকে কত পরীক্ষা করেছেন হিসাব নেই। বিলাল রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তাকে পরীক্ষা করেছেন। আবু বকরের মতো ব্যক্তিকে আল্লাহ পরীক্ষা করেছেন। অসংখ্য দলিল, এগুলো বলতে গেলে সময় লাগবে। এক নাম্বার পারা পাঁচ নাম্বার পৃষ্ঠা আল্লাহ আদমকে পরীক্ষা করেছেন। সতেরো নম্বর পারা আঠারো নম্বর আট নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর লাইন আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছেন। সতেরো পারা আট পৃষ্ঠা নয় নম্বর লাইন ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছেন। সতেরো নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন। পৃথিবীতে এমন কোনো ভালো মানুষ ছিলেন না যারা বিপদ থেকে মুক্ত ছিলেন। পৃথিবীতে এমন কোনো ভালো মানুষ ছিলেন না যাদের মুসিবত ছিল না। সুতরাং আপনার চোখে আপনার ভাই যদি বিপদে আক্রান্ত থাকে, ভুলেও কখনো খারাপ মন্তব্য করবেন না। হতে পারে এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ আপনার ভাইয়ের সম্মানকে বাড়িয়ে দিবেন।